ঠিক হয়ে বসো, সোজা হয়ে বসো। বক মামা বলো।
বাবু মামা বক ফুল দিয়ে যা নিয়ে নিয়ে যাও।
হাট্টিমা টিম টিম বলো।
হাতি মাটি তারা মাঠে পালে ডিম, তারে খালা দুটো ঠিং, তারা হাতি মাটি টিম।
জ্ঞান বটেই অসীমিত তার সীমানা বড্ড গভীর। জ্ঞানে ব্রতী হয়ে খ্যাতিপ্রাপ্ত হল কাঁচরাপাড়ার ক্ষুদে সম্বীর।
মুখে না তো বাউ না তো।
ভালো করে বলো।
সুন্দর করে
ভদ্রভাবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
দুল ময়না।
হুম হুম।
দুল ময়না নাচো না, থাতই থাতই নাচো না, দুল পাখি গাছে।
হ্যাঁ।
কুকু গেল জল আনতে, পাঁচ দিঘি ঘাট, পাঁচ দিঘি কালো জল, আলে রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকু, গোটা গলা চুল।
ঠিক তাই কাঁচরাপাড়ায় আবির্ভাব হলো এক ক্ষুদে জ্ঞানীর, যে মাত্র 26 মাস বয়সেই কীর্তিমান অর্জন করে পরিবারের সাথে সাথে আলোকিত করলো নিজের শহরকে।
জোরে।
জোরে বলো।
কাঁচরাপাড়া মিলননগরের বাসিন্দা সঞ্জয় ও অপর্ণা দাসের একমাত্র পুত্র ছোট্ট শিশু সম্বীর দাস।
ইলু দাস।
সম্বিত দাস।
সম্বিত দাস।
আচ্ছা, আর তোমাদের বাড়ি কোথায়?
ইলানগর।
মিলননগরটা কোথায়?
কাঁচরাপাড়া।
আচ্ছা।
যে বয়সে তার এবিসি শেখা শুরু করার কথা, সেই সময় তার মুখস্থ সমস্ত অ্যালফাবেট, ফল, ফুল বা দেশ ও রাজধানীর নাম সমেত কবিতা আবৃত্তি বা জাতীয় সঙ্গীত ইত্যাদি।
ফুলে ফুলে থাকা পাতাটি।
ব্ল্যাকস্মিথ মানে?
কামার।
পটার মানে?
ফুল।
ডক্টর মানে?
আকাশ।
পুলিশ মানে? ওয়াশারম্যান মানে?
ধোপা।
ফিশারম্যান মানে?
জেলে।
কবলার মানে?
মুচি।
বারবার মানে?
হাতি।
এই যে এটা কে বসে আছে?
ভুলে গেছি।
আচ্ছা, এইটা কে? এইটা কে?
বাউ।
হ্যাঁ, বাঘের ইংরেজি কি বাবা?
টাইগার।
গুড।
জাতীয় পশুর নাম কি? জাতীয় পাখি?
ময়ূর, আম, পদু, ফল, পাখি,
জাতীয় ফল? জাতীয় ফুল? ঠিকভাবে কথা বলো। জাতীয় খেলা? জাতীয় জলজ প্রাণী? ঠিকভাবে। জাতীয় জলজ প্রাণী?
পাখি, তেলেঙ্গা, বট গাছ, গঙ্গা, বট গাছ।
জাতীয় পতাকা? জাতীয় নদী? জাতীয় নদী? জাতীয় গাছ? আচ্ছা, একটু জনগণ বলো।
ভালো করে।
শোনো তো, হাত জোর করে জনগণ বলো।
ভারত বা কবিতা পাঞ্জাব, সিন্ধু, গুনাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, মাতা যমুনা, গঙ্গা।
হুম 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 হুম।
এটা সত্যিই ব্যতিক্রম। অল্প বয়সে খ্যাতি অর্জন করে তাক লাগিয়েছে, তাই ছেলের এই কৃতিত্বে আপ্লুত ভারতীয় রেলের ব্যান্ডেল শাখার পান্ডুয়াতে কর্মরত সঞ্জয় দাস ও গৃহবধূ অপর্ণা দেবী। চলুন জেনে নিই কি বলছেন তারা।
আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
এই যে 2 বছর 2 মাসে যে এতটা প্রতিভা সম্পন্ন প্রকাশ,
আমার তো খুবই আনন্দিত যে ও এত এই ছোট বয়সে এত কিছু করতে পারছে বা বলতে পারছে। এবং যখন ছোটবেলা থেকে দেখছি ও খুব বলতে পারছে বা যা কিছু করতে বলছি একবারেই করতে পারছে বা বলতে পারছে, তখন একটা মনে হয়েছিল যে তাহলে একবার পাঠিয়ে দেখি কি করতে
আমি দেখাবো।
হুম হুম।
পারে ও। দেখছি না, প্রথমবার পারেনি, কিন্তু সেকেন্ডবার যখন ট্রাই নিয়েছি দেখলাম ও সিলেক্ট হয়েছে, পেরেছে।
কি কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে আপনাদের?
এখনও সেরকমভাবে কিছু ভাবিনি, ভবিষ্যতে দেখবো, চেষ্টা করবো যাতে ও আরও বড় করতে পারে, বড় হতে পারে, আরও কিছু পরে নেক্সট যেগুলো আছে সেগুলো যাতে ভালোভাবে ঠিকভাবে করতে পারে।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম?
Kolkata, Chennai, Agartala, Chattogram,
তামিলনাড়ুর রাজধানীর নাম? ত্রিপুরার রাজধানীর নাম? মেঘালয়ের রাজধানীর নাম? বিহারের রাজধানীর নাম? হ্যাঁ। ঝাড়খণ্ডের রাজধানীর নাম?
তারপরে লন্ডন কাপড়
হ্যাঁ বলো।
লাঠিকে
হ্যাঁ। তারপরে কাকে দর্জি পাখি বলা হয়?
টুকটুকিকে
নিশাচর পাখি কাকে বলা হয়? কোন কাকে শান্তির দূত বলা হয়? কোন পাখিকে শান্তির দূত বলা হয়?
সত্যি হলেও বিশ্বাস করা যাচ্ছিল না, তাই মাঝে মাঝে নিজেও প্রশ্ন করে যাচাই করে নিলেন আমাদের প্রতিনিধি।
ঝাড়ুদার পাখি কাকে বলা হয়?
কাকে
ও, তোমার নাক, নোজ কোনটা? নোজ কোনটা? হ্যাঁ, নোজ, নোজ।
কোথায় তোমার নোজটা দেখাও।
মাউথ কোনটা? মাউথ।
নাও
টিথ।
তিত কোথায় তোমার? তিত।
ভুলে গেছি।
টাং কোথায়? টাং। লিপ কোথায়? লিপ। তোমার আই কোথায়?
ও।
হেড কোথায়? হেড?
মানে মাথা।
হ্যাঁ।
তুমি কি খেতে ভালোবাসো?
মিষ্টি খেতে আমি খেতে।
আর ভাত খেতে ভালোবাসো না?
ভাত পাতা।
মিষ্টি ছাড়া আর কিচ্ছু খাও না? হ্যাঁ, ফিশ।
ফিশ।
আর ফিশ মানে?
মানে মাছ।
আচ্ছা, তাহলে রুই মাছ খাও?
আরে এটা রুই মাছ।
ব্লু মানে? বলো, A for, B for, C for, D for, E for, F for, G for, H for, I for, J for, K for, L for, M for, N for, N for, O for, P for, Q for, R for, S for, T for, U for, V for, W for, X for, Y for, Z for.
Ball, cat, dog, elephant, fish, egg, hen, party, local, kite, lion, snake, mango, snake, house, parrot, queen, rose, sheep, tiger, umbrella, lion, watch, মাছ, yeah,
আশ্চর্যজনক হলেও একেবারে সত্যি যে অবলীলাক্রমে গান, গল্প ও কবিতা সহ বলে দিতে পারে পশু পাখিদের নাম পরিচয়। কাঁচরাপাড়ার মিলননগর মসজিদবাটি রোডে এমনই এক বিস্ময় শিশুর আবির্ভাব, যার বয়স এখন 2 বছর মাত্র।
আপনার ছেলে মানে কত বছর যে ওর মধ্যে প্রকাশ পেয়েছে?
ছোট ছিল, একটু হেলদি ফিগারই ছিল, তো ও সবকিছুই শিখেছে অনেক লেটে, হাঁটা চলা বসা, তো কথা বলাটা খুবই তাড়াতাড়ি। 14 মাস বয়সে ও একটু আধটু হালকা কথা বলতো, তারপরে ধীরে ধীরে আমরা ওর সাথে কথা বলতাম।
আচ্ছা।
ও দেখতাম অনেক তাড়াতাড়ি, ওর বয়সে এখনো যারা আছে তারা এখনো ঠিক মতো অনেক বাচ্চাই কথা বলতে পারে না। তো ওর একটা ছোট বই ছিল, একটা ঘটনা বলছি। তো ছোট বইটার মধ্যে ফিগ, ফিগ মানে ডুমুর, তো ওকে আমি এটা শিখিয়েছিলাম। তো শেখানোর পরে তো একদিন ও টয়লেট করছে বাইরে, ও আমাকে জিজ্ঞেস করছে, মামা এটা কি গাছ? তো আমি বললাম এটা ফিগ। বলছি ও ডুমুর। তখন ওর বয়স 16-17 মাস এরকম হবে। তো সেই ক্ষেত্রে ও দেখলাম অনেক কিছু মনে রাখে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওকে কিছু বললেও মনে রাখার চেষ্টা, খুব তাড়াতাড়ি শিখে যায় চটচট করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি দেখি একবার চেষ্টা করে। ও যখন 2 বছর বয়স হয়েছিল তখন আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম ওখানে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে।
এক মিনিট। হুম হুম হুম
তো সেখানে ওদের হয়তো কোনো কিছুতে ঠিক মনে হয়নি, সেই জন্য সিলেক্ট হয়নি।
হুম হুম
তারপর 15-20 দিন পরে আবার আমরা অ্যাপ্লিকেশন করি, সেখানেও সিলেক্ট হয় এবং তারপরে অনেক ভেরিফিকেশন হয়, সব কিছু হয়, তারপরে আস্তে আস্তে সব।
হুম হুম। কোন সংস্থার কাছে আপনারা এগুলো ওই যে ওর যে বিস্ময়কর জিনিসগুলো পাঠিয়েছিলেন?
Indian book of record.
আচ্ছা, এবার তারা কতদিন পরে জানালো যে
ওরা ওয়ার্কিং ডেজ দিয়েছিল 7 থেকে 8 ডেজ।
আচ্ছা
তারপরে ওরা আমাদের জানিয়েছিল, ওরা আমাদের মেল করে দিয়েছিল যে ও সিলেক্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমরা প্রথমে ফার্স্ট ওর ভিডিও পাঠাই, ওরা সেটাকে অ্যাপ্রুভ করে, আবার ওরা 7 দিন সময় নেয়, তারপরে আমরা আবার নতুন করে ভিডিও পাঠানো হয়, তারপরে ওরা সেটাকে সিলেক্ট করে, তারপরে গিয়ে ওর কাগজ ভেরিফিকেশন হয়।
হুম। হুম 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 হুম। কতটা খুশি আপনার ছেলে এরকম একটা?
ভীষণই খুশি, এই খুশির কথা মানে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, ভীষণই খুশি, ভীষণ আনন্দের, আর সব থেকে বড় কথা হচ্ছে ভীষণ গর্বের যে ও এইটুকু বয়সে ও যা বলতে পারে, যা শেখে, ও মানে জানি না বড় হয়ে কতদূর কি করতে পারবে।
হুম হুম। আর ওকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
না, ভবিষ্যৎ পরিকল্পনা কিচ্ছু নেই। আমাদের সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওকে ভালো মানুষ তৈরি করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ও বড় হয়ে যেটা একটু বুঝে, যখন বুঝবে যে ও আমি এখন এটা হতে চাই বা আমি এখন এটা করতে চাই, তো সেটাই ও করবে। আমাদের কোনো জোরাজুরি ব্যাপার নেই।
হুম
কিন্তু হ্যাঁ, ওকে যদি জিজ্ঞাসা করা হয় যে বাবু তুমি বড় হয়ে কি হতে চাও, ও কিছু ভেবে না ভেবে জানি না, আমরা কিন্তু কখনো বলিনি।
হুম
ও বলে আমি ডক্টর হতে চাই। কারণ এটাও বলছি, ওর যখন 18 মাস বয়স ছিল, ওর তখন নিউমোনিয়া হয়েছিল, ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে গেছিলো, ও তখন নার্সিংহোমে ভর্তি ছিল। তো ওর ওয়েন খুঁজে না পাওয়ার জন্য ওর পায়ে চ্যানেল করা হয়েছিল।
হুম
তো পায়ে যখন চ্যানেল করা হয়েছিল, তো ওকে নানা রকম ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। ও সেটাতে হয়তো কষ্ট পেয়েছিল, সেক্ষেত্রে ওর মনে হয় যে ও বড় হয়ে ডক্টর হবে। ডক্টর হয়ে কি করবে, সবাইকে ইঞ্জেকশন দেবে, সেটাও ও বলে।
হুম হুম।
এবার জানি না ভবিষ্যতে কি হবে।
মাম্মা বেঁচে
ও না, এটা কি? হ্যাঁ, আর এটা কি কালার?
মেডেল
এটা কি কালার?
Green colour.
ওটা মাঝখানে,
হোয়াইট।
আর ওইটা?
মাম্মা।
ইতিমধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নথিভুক্ত হয়েছে তার নাম। গোটা পরিবারের সাথে নিজেকেও গর্বিত বলে মনে করছেন তার দিদিমা সবিতা দাস।
আপনার নাতি, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ লাগে আমার, খুব ভালো লাগে এবং আমি গর্ববোধ করি যে আমার নাতি অল্পতেই খুব সুন্দর।
এই কৃতিত্বটা কাকে দিতে চাইছেন?
এটা ওর মাকেই দিব, কেন ওর মাই শেখায়, ওর মায়ের কাছে সব শেখে।
আচ্ছা আচ্ছা,
আমি ছেলেও বাড়িতে থাকে না, অফিসে চলে যায়, আমিও এইদিকে কাজে কর্মে থাকি।
তাই তো। হ্যাঁ।
হ্যাঁ, এটা।
ফুল নিচে
পূর্ণ হোক তার মাতা পিতার স্বপ্ন, সার্থক হোক তার আগামীর ভবিষ্যৎ পথ চলা। 24 ঘন্টা লাইভ নিউজ চ্যানেলের তরফ থেকে তার গোটা পরিবারের প্রতি রইল একরাশ শুভেচ্ছা এবং সম্বীরের উজ্জ্বল ভবিষ্যতের কামনা।
কি কইয়া ভেবে না ছুটে বেড়ায়।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।
পাঁচফোড়ন মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, 23 নম্বর রেলগেট, গাঙ্গুলিপাড়া, শ্যামনগর। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা। কেকের মন এখন কাকি নাড়ায়। প্রাইজ জিতুন মাত্র 100 টাকার কেনাকাটায়।